আজকে আপনাদের সাথে একটি স্পিকার বা অ্যাম্পলিফায়ার মেশিনের রিভিউ দেখাবো। সেটি হচ্ছে ডিএক্স সার্কিট দিয়ে তৈরি। তো দেখতে পাচ্ছেন একটি অ্যাম্পলিফায়ার। প্রথমে দেখেন, এটা হচ্ছে পাওয়ার সুইচ, অন করলাম। এটা হচ্ছে মিউজিক লেভেল লাইট, এগুলো হচ্ছে ভলিউম। এই যে এটা হচ্ছে মাইক সকেট দুইটি, এটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম, এটা ট্রেবল, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর এটা হচ্ছে ব্লুটুথ এমপি থ্রি কার্ড। এবার পিছন দিকে আসি, যে এটা হচ্ছে পাওয়ার কেবল, আর এগুলো হচ্ছে স্পিকারের লাইন, এই একটা এই একটা। আর এটা হচ্ছে A B output, sorry audio input, আর এটি হচ্ছে ব্লুটুথ সার্কিটের পাওয়ার সুইচ। এবার আমি ব্লুটুথ সার্কিটটি অন করব। এই যে ব্লুটুথ সার্কিট অন হয়েছে। এবার একটু ভলিউম, এই যে হচ্ছে মেমোরি কার্ড, এটা হচ্ছে কার্ড রিডার, এটা aux cable, volume minus plus, এটা হচ্ছে মোড, যেমন
A U X mode,
aux mode আসছে, F M,
F M mode, Bluetooth mode,
Bluetooth. এটা হচ্ছে রিমোট, এখান থেকে মোড চেঞ্জ করা যায়
A U X mode,
এই যে মোড বাটন দিয়ে।
F M mode, Bluetooth mode.
তারপরে আছে ভলিউম, ভলিউম পুরো দেওয়া আছে, এই যে ভলিউম কমছে। এবার আপনি যদি ব্লুটুথ মাধ্যমে আপনার মোবাইল কানেক্ট করেন তাহলেই মোবাইল ছাড়া আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। যেমন এখানে ইকুয়ালাইজার আছে, যেমন এই যে ইকুয়ালাইজার চেঞ্জ হচ্ছে, এক একটা করে আসবে। এটা শুধু ব্লুটুথ ক্ষেত্রে, আপনি অক্স দিয়ে এই অপশনটি দিতে পারবেন না। এবার একটি সং প্লে করি। তো একটা <clears throat> DJ গান প্লে করছি। এই যে দেখতে পাচ্ছেন মিউজিক লেভেল লাইট। এবার ব্লুটুথ সার্কিটটি অফ করে দিচ্ছি।
D D D D J J Santipur, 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 Santipur.